সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা। আপনাদের সামনে আজকে হাজির হয়েছি দেশব্যাপী তোলপাড় করা একটা ঘটনা। ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে কিশোরগঞ্জে বিএনপির এক নেতা, সে এই বৈরী সময় যখন সারা বাংলাদেশে awami league নিষিদ্ধ, আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ এবং আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অত্যাচার নির্যাতন চলমান রয়েছে, বিশ্ব মানবাধিকার সংস্থাগুলো যখন ইউনূস সরকারকে এই মানবাধিকার লঙ্ঘন নিয়ে হুঁশিয়ারি উচ্চারণ করছে, ঠিক সেই মুহূর্তে বিএনপির এই নেতা আওয়ামী লীগে আগমন বা আওয়ামী লীগের bnp থেকে পদত্যাগ করে আওয়ামী লীগে যোগ দেওয়া কেন, সেই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করব। আমরা আগে শুনি বা এই তথ্যটা কি হয়েছে বা কেন উনি জয়েন করেছে সেটা আমরা শুনি। মুক্তিবার্তা পত্রিকাতে যেটা তুলে নিয়ে আসছে সেটা সম্পর্কে আমি প্রথমে বলি। bnp নেতা ফয়জুল করিমের আওয়ামী লীগে স্বাধীনতা বিরোধী শক্তির বিরুদ্ধে চেতনার প্রত্যাবর্তন। তার মানে মুক্তিযুদ্ধের ব্যাপারে তার যে কমিটমেন্ট, মুক্তিযুদ্ধের ব্যাপারে স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জনগণের প্রতি যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টের জায়গাতে বোঝা যাচ্ছে যে উনি bnp থেকে আওয়ামী লীগে প্রত্যাবর্তন করছে, কারণ উনি মনে করছেন যে bnp এখন আর স্বাধীনতার পক্ষের দল নয় এবং তাদের দ্বারা স্বাধীনতা রক্ষা করা সম্ভব না। আমরা একটু বিস্তারিত শুনি। এই সে ফয়জুর রহমান, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সরকারের সাবেক প্রতিমন্ত্রী ছেলে কিশোরগঞ্জ জেলা বিএনপির নেতা অ্যাডভোকেট ফয়জুল করিম আওয়ামী লীগে যোগ দিয়েছেন। কেন এই সময় মুক্তিযুদ্ধের পক্ষে যোগ দিলেন, কি বার্তা দিলেন? বিএনপির প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য অভূতপূর্ব সিদ্ধান্ত, বাংলাদেশের রাজনীতির যুগান্তকারী ঘটনার জন্ম হলো বুধবার। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের স্বাস্থ্য প্রতিমন্ত্রী ফয়জুল করিমের ছেলে অ্যাডভোকেট ফয়জুল করিম আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগে যোগ দিয়েছেন। ফেসবুক লাইভে এসে তিনি ঘোষণা দেন, যা পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক উপদপ্তর সম্পাদক এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সক্রিয় নেতার যোগদান শুধু দল পরিবর্তন নয়, এটি একটি রাজনৈতিক মানচিত্রে প্রতীকী মোড়, যেখানে বিএনপির ভিতরে বিভ্রান্ত এবং দেশপ্রেমিক অংশ ধীরে ধীরে ফিরে আসছে মুক্তিযুদ্ধের চেতনায়। দেখেন দর্শক, এখানে যে কথাটা বলা হয়েছে একদম ক্লিয়ার, স্পষ্ট। যারা দেশপ্রেমিক এবং যারা দেশকে রক্ষা করতে চায়, যারা আসলে এই প্রকৃতপক্ষে এই দেশকে ভালোবাসে, তারা উপলব্ধি করছে, যারা bnp করে তারা উপলব্ধি করেছে যে বিএনপির ভিতরে থেকে আসলে বাংলাদেশকে বাঁচানো সম্ভব না, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা সম্ভব না। সে কারণেই কিন্তু আজকে উনি মনে করছেন যে awami league হচ্ছে সেই প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে বসে এই দেশকে রক্ষা করার জন্য ঐক্যবদ্ধ আন্দোলন করা যায় এবং এই দেশবিরোধী এই পাপের সরকারকে, পাপের ইউনূসকে উৎখাত করার মতো কাজ করা যায়। তার জন্য যদি মৃত্যু হয় সেটাও ওনার কাছে অনেক বেশি শ্রেয়, কারণ আপনারা জানেন যে 30 লক্ষ শহীদের বিনিময়ে এই বাংলা অর্জিত হয়েছে, মানুষ অকাতরে তার জীবনকে বিলিয়ে দিয়েছে। আমরা পরবর্তী বিষয়টা একটু শুনি। আওয়ামী লীগের প্রতি আস্থা, sheikh hasina র প্রতি নেতৃত্বে বিশ্বাস। ফজলুল করিম বলেন, awami league মুক্তিযুদ্ধের সপক্ষের দল, ধর্মনিরপেক্ষ দেশপ্রেমিক নেতৃত্ব, sheikh hasina প্রকৃত দেশপ্রেমিক, বাংলাদেশের মানুষের একমাত্র আস্থাস্থল। দর্শক শুনবেন, খুবই গুরুত্বপূর্ণ কথা। awami league মুক্তিযুদ্ধের সপক্ষে, ধর্মনিরপেক্ষ এবং দেশপ্রেমিক নেতৃত্ব, sheikh হাসিনাই এক প্রকৃত দেশপ্রেমিক। মানে আজকে উনি উপলব্ধি করেছেন যে এই বাংলাদেশকে যদি রক্ষা করতে হয়, এই বাংলাদেশকে যদি প্রকৃতপক্ষে আপনি ভালোবাসেন, এবং sheikh হাসিনাই কিন্তু সেই ভালোবাসাটা দেখিয়েছে এবং সে প্রয়োজনে ক্ষমতা থেকে চলে গিয়েছে। 5ই আগস্টে যে সন্ত্রাসী আক্রমণ, সেই সন্ত্রাসী আক্রমণের হাত থেকে হয়তো সেনাবাহিনীর মাধ্যমে সে হয়তো সেফ জোনে গিয়েছেন, কিন্তু দেশকে রক্ষা করার জন্য সে কিন্তু কারোর সাথে কম্প্রোমাইজ করে নাই, নিজের জীবনের হুমকি পর্যন্ত সে নিয়ে আসে। 5ই আগস্টে ভাগ্য ভালো, আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। আমি মনে করি যে একজন sheikh হাসিনার মতো একজন দেশপ্রেমীকে বাঁচিয়ে রেখে অন্তত আমরা যে ভবিষ্যৎ বাংলাদেশকে রিস্টোর করতে পারবো, ভবিষ্যৎ বাংলাদেশকে আবার স্বপথে নিয়ে আসতে পারবো, তার একটা আশা কিন্তু আমরা দেখছি। আমরা একটু শুনি উনি আরো কি বলছেন। তিনি আরো যোগ করেন, 5ই আগস্টের ঘটনা পর যারা রাষ্ট্র সংস্কার নামে ক্ষমতা লোভে স্বাধীনতা বিরোধী শক্তিকে পুনরায় ক্ষমতায় বসানোর চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়তে তিনি আওয়ামী লীগের পতাকা তুলে এসেছেন। একদম স্পষ্ট বক্তব্য, কিন্তু তার বক্তব্যের স্পষ্টতা, এই যোগদান শুধুমাত্র রাজনৈতিক পুনর্বিন্যাস নয়, এটি চেতনার প্রত্যাবর্তন। বিএনপির অভ্যন্তরের বিভাজন, আমরা একটু এখানে ওনার কি বলছে সেটা একটু ওনার মুখ থেকে আমরা একটু শুনি, তাহলে মনে হচ্ছে আরো দর্শকের কাছে ক্লিয়ার হবে।
শুভ অপরাহ্ন। দেশ ও দেশের বাইরে
ওনার বক্তব্যটা লোড হোক, আমরা শুনবো। আমরা একটু পরবর্তী নিউজে কি আছে সেটা একটু শুনে আসি। বিএনপির অভ্যন্তরে বিভাজনের ইঙ্গিত, দলীয় সূত্র রাজনৈতিক বিশ্লেষক মনে করেন ফয়জুল করিমের সিদ্ধান্ত বিএনপির ভিতরে চলমান বিভাজনের নতুন ইঙ্গিত। bnp বর্তমানে একটি ইউনূস এনসিপি জোটের মাধ্যমে ক্ষমতায় অংশীদার হওয়ার চেষ্টায় ব্যস্ত। অন্যদিকে মাঠ পর্যায়ে নেতাকর্মীদের মধ্যে ক্রমবর্ধমান হতাশা, বিভ্রান্তি তৈরি হয়েছে। ফয়জুল করিমের মতো দ্বিতীয় প্রজন্মের নেতারা মনে করেন যে রাজনীতি আজ দেশবিরোধী চক্রের হাতে খেলনা হয়ে গেছে, সেখানে থাকার মতো মানে নিজের আদর্শ বিসর্জন দেওয়া। তার মানে ওনার যে একটা আদর্শ রয়েছে, উনি যে দেশকে ভালোবাসতেন, উনি জিয়াউর রহমান যে মুক্তিযোদ্ধা, সেই জিনিসটাকে কিন্তু উনি ওন করেছেন যে bnp একটা মুক্তিযুদ্ধের পক্ষের দল, সেই হিসাবে bnp তে ছিলেন। কিন্তু আজকে যখন এসে দেখলেন যে bnp আসলে মুক্তিযুদ্ধের পক্ষের কোনো দল না, bnp মুক্তিযুদ্ধকে ধারণ করে নাই এবং বরঞ্চ তারা স্বাধীনতা বিরোধী এই জামাত এনসিপি, পাশাপাশি এই যে পাপেট, আমেরিকার পাপেট যে বাংলাদেশকে বিক্রি করার জন্য উঠে পড়ে লেগেছে, সেই ইউনূসের পক্ষে কাজ করছে, তখন কিন্তু দেশপ্রেমিক হিসেবে সে bnp কে ত্যাগ করেছে। এটাই হচ্ছে প্রকৃত দেশপ্রেমিকের লক্ষ্য। আওয়ামী লীগের কৌশলগত সাফল্য, বর্তমান সরকারের উপর কঠিন সময় চলল ফয়জুল করিমের যোগদান আওয়ামী লীগের জন্য একটি কৌশলগত বার্তা বয়ে এনেছে। awami league এখন মুক্তিযুদ্ধের চেতনা, গণমানুষের আস্থার শেষ আশ্রয়। দেখেন, এর 5ই আগস্টের আগে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্য আওয়ামী লীগকে বিভিন্নভাবে টিচ করা হতো, বিভিন্নভাবে ট্যাগ করা হতো যে তারা মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করছে, মুক্তিযোদ্ধাদের নিয়ে ব্যবসা করছে। কিন্তু 5 আগস্টের পরে একটা জিনিস কিন্তু মানুষের কাছে ক্লিয়ার, সেটা হচ্ছে যে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য একমাত্র awami league হচ্ছে ভ্যানগার্ড। আওয়ামী লীগের মাধ্যমে এই বাংলাদেশকে রক্ষা করা সম্ভব। আচ্ছা, আর একটু শুনি আমরা এখানে দলীয় নেতারা কি বলছেন। এমন পদক্ষেপে অন্য দেশপ্রেমিক bnp নেতারাও ভাববে তারা বর্তমানে রাজনৈতিক ভবিষ্যৎহীনতার সংকটে রয়েছেন। প্রতীকী বার্তা এবং ভবিষ্যৎ প্রভাব, এই রাজনীতির ভবিষ্যৎ প্রভাব কি হতে পারে? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন ফয়জুল করিমের পদক্ষেপ শুধু ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, এটি bnp পরিবারের মধ্য থেকে awami league চেতনার পুনর্বর্তনের সূচনা। তিনি এমন এক সময় আওয়ামী লীগে যোগ দিলেন যখন আন্তর্জাতিকভাবে অভ্যন্তরীণ সংকটে আওয়ামী লীগকে অনেকে এক ঘরে করার চেষ্টা করছে। এই অবস্থায় মুক্তিযুদ্ধপন্থী রাজনৈতিক পক্ষের ফয়জুল করিমের অবস্থান নেওয়া সরকারের নৈতিক শক্তিকে আরো জোরদার করবে। শেষ কথা, একজন সাবেক bnp র মন্ত্রী পুত্রের আওয়ামী লীগে যোগদান প্রমাণ করে দেশের মূলধারা রাজনীতিতে এখনো মুক্তিযুদ্ধের চেতনা, ধর্মনিরপেক্ষতা এবং sheikh hasina র নেতৃত্বের আস্থা জীবন্ত রয়েছে। ফয়জুল করিমের পদক্ষেপে হয়তো অন্যদের জন্য একটি পথ তৈরি করবে, কিন্তু দেশপ্রেমিকের জায়গা আজও আওয়ামী লীগে। দেখেন, স্পষ্ট একটা কথা বলেছে, দেশপ্রেমিক যদি হয়ে থাকেন তাহলে তার জায়গা অবশ্যই আওয়ামী লীগে হবে। তো আমরা এইটা থেকে যেটা বুঝতে পারি যে এইভাবে এই মুহূর্তে বাংলাদেশকে রক্ষা করার জন্য একমাত্র sheikh hasina এবং awami league হচ্ছে প্রকৃত প্ল্যাটফর্ম। আমরা একটু ওনার বক্তব্যটা আবার একটু শোনার চেষ্টা করি যে উনি কি বলেছেন, এবং উনি এটা বলেছেন sheikh hasina যখন বলেছে দেশে আসবে তখন সে আসবে। আমরা একটু শুনি ওনার বক্তব্যটা।
প্রতিটি বাঙালি ও বাংলাদেশিদের জন্য আসসালামু আলাইকুম। প্রধানমন্ত্রী sheikh hasina কিছুদিন আগে একটি বক্তব্য শোনা গেছে, উনি বলেছেন এদেশে আসবেন, তাহলে দেশ ও দেশের বাইরে থাকা প্রতিটি বাঙালি ও বাংলাদেশি আপনারা অবশ্যই বিশ্বাস করবেন মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina দেশে আসবেন কিংবা চলে এসেছেন। আমি পাগলের প্রলাপ বকতে পারি, এটা স্বাভাবিক, কিন্তু মুজিব কন্যা sheikh hasina পাগলের প্রলাপ বকার মতো মহিলা না, এটা বাঙালি এবং বাংলাদেশি সকলেই জানে। তাই প্রত্যেককে অনুরোধ করব, চিন্তা, চেতনা, দেশপ্রেম এটার ভিত্তিতে মন্তব্য করবেন, কারণ কে জানে আজকের এই বক্তব্য কাল আপনার ভবিষ্যৎ নির্ণয় করবে। তাই আসুন প্রতিহিংসা দূর করে দেশ ও সমাজ গঠনে একে অপরের পাশে থাকি। আর সর্বশেষ অনুরোধ থাকবে, বাংলাদেশ awami league ব্যতীত, বাংলাদেশের আওয়ামী লীগের প্রতিনিধি দল ব্যতীত এদেশে কোনো নির্বাচন হয়নি, ইতিপূর্বেও না, এবং যখনই হয়েছে তখনই কেউ এদেশের মসনদে থাকতে পারেনি। এবং সবাইকে অনুরোধ করব, বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিটি কর্মী এবং সমর্থকবৃন্দ যারা বসে আছেন, মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina দেশে আসবেন, তখন আপনি ভোকাল হবেন না, এই ধরনের কোনো ঘটনা ঘটতে চলছে না। যে বা যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, দেশের পক্ষের শক্তি, ধর্মনিরপেক্ষতার সাথে আছেন, তারা আজই কথা বলবেন।
দেখেন, উনি চমৎকার ভাবে কথাটা বলেছেন। প্রধানমন্ত্রী sheikh hasina যখন বলেছেন উনি দেশে আসবেন, তখন আসবে। মুজিব কন্যা কোনো ফালতু কথা বলেন না। তার মানে আমরা একটা জিনিস ক্লিয়ার, একটা জিনিস আমরা স্পষ্টভাবে বুঝতে পারি এবং ধরতে পারি যে sheikh hasina এই দেশের প্রধানমন্ত্রী আছেন এবং থাকবেন এবং উনি ফিরে আসবেন, উনি বাংলাদেশকে রক্ষা করবেন এবং উনি ভরসা করছেন শেখ হাসিনার কথার উপরে যে একমাত্র শেখ হাসিনার মাধ্যমে এই বাংলাদেশকে রক্ষা করা সম্ভব। সুতরাং প্রকৃত একজন দেশপ্রেমিক হিসাবে উনি আওয়ামী লীগে ব্যাক করেছেন বা আওয়ামী লীগে যোগদান করেছেন, কারণ দেশকে রক্ষা করা হচ্ছে প্রধান কাজ। দল অনেক হতে পারে, দল অনেক করতে পারে, কিন্তু দেশকে রক্ষা এই মুহূর্তে জরুরি। কারণ ইউনুস এবং তার গংরা মিলে, এই আমেরিকার এজেন্টরা মিলে বাংলাদেশকে বিক্রি করার চক্রান্ত করছে এবং এটা এখন জাতির কাছে স্পষ্ট, ওনার কাছে স্পষ্ট। সুতরাং উনি ৭১ সালে যেমন যে যে দলই করতো বঙ্গবন্ধুর ডাকে বাংলাদেশকে স্বাধীন করার জন্য ঝাঁপিয়ে পড়েছিল, আমি মনে করি মুজিব কন্যা জননেত্রী sheikh hasina সেই জায়গাতেই আবার এসেছেন। উনি সারা বাংলাদেশের মুক্তিকামী মানুষকে, সারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষের লোকদের ঐক্যবদ্ধ করে বাংলাদেশকে পুনরুদ্ধার করবেন এবং এই জঙ্গিদের হাত থেকে দেশকে রক্ষা করবেন। এটাই ভবিষ্যৎ, এটাই বাংলাদেশের। এবং আমি মনে করি যে উনি সুনির্দিষ্টভাবে স্পষ্ট ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন যে ভবিষ্যৎ বাংলাদেশে awami league প্রবল বেগে ফিরে আসবে এবং এই বাংলাদেশকে রক্ষা করবে। দর্শক, সবাইকে ধন্যবাদ আমার বক্তব্য শোনার জন্য এবং সবাইকে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।